ওগো আরশের মালিক, ওগো দয়ার মালিক, এখানে কোরআনের তাফসীর হচ্ছে, দ্বীনের মাজলিস হচ্ছে, এই মানুষগুলো দ্বীনের কথা শুনতে এসেছে, কোরআনের কথা শুনতে এসেছে। এক নাম্বার শর্ত, ইখলাসের নিয়তে বসেছে, আমলের নিয়তে বসেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন ঘোষণা দেয়, ও ফেরেশতারা শোনো শোনো, তাহলে তোমাদেরকে আমি আল্লাহ সাক্ষী রাখলাম, তোমরা সাক্ষী থেকে যাও। এখানে যারা ইখলাসের নিয়তে বসেছে, আমলের নিয়তে বসেছে, আমি আল্লাহ ঘোষণা করে জানাইয়া দিলাম, এই সমস্ত মানুষের অতীতের তামাম গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব। এই দ্বীনি মজলিসের মাধ্যমে কিছু কিছু মানুষের জান্নাতের রাস্তা সহজ হবে, আবার একদল মানুষের জাহান্নামের রাস্তা সহজ হবে। তাহলে রাস্তা কয়টা পেলাম? একটা হচ্ছে জান্নাতের রাস্তা সহজ হবে, আরেক দল যারা এই দ্বীনি মজলিস হওয়ার পরেও জাহান্নামের রাস্তা সহজ হয়ে যাবে। এটা আমার কথা না, এটা বিশ্বনবী মুহাম্মদ, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ইন্নাল্লাহা মালাইকাতান ইয়াতুফুনা ফিত তুরুকি ইয়ালতামিসুনা আহলাজ যিকরি ফাইযা ওয়াজাদু কওমান ইয়াযকুরুনাল্লাহ তানাদু হালুম্মু ইলা হাজাতিকুম। নবীজি বলছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একদল ফেরেশতা আছে যারা রাস্তায় দাঁড়িয়ে থাকে, আর তারা লক্ষ্য করে তাকায়া দেখে কোন জায়গায় কোরআনের কথা হয়, কোন জায়গায় দ্বীনি মাজলিস হয়, ওইগুলো তারা পর্যবেক্ষণ করে। নবীজি বললেন, যখন কোন কোরআনের মাহফিল হয়, যখন কোন কোরআনের তাফসীর হয়, দ্বীনি মাজলিস হয়, তখন ওই সমস্ত ফেরেশতারা এই মাজলিসের চতুর্পার্শ্বে এসে তাদের নূরের পাহারা দিয়ে সমস্ত মানুষকে ঘিরে ফেলে। সুবহানাল্লাহ।
একে একে করে যখন ফেরেশতারা এভাবে জমায়েত হতে থাকে, আসমান পর্যন্ত যখন সমাগম হয়ে যায় ফেরেশতাদের, আমার আল্লাহ রব্বুল আলামিন তখন জিজ্ঞাসা করে, ও আমার ফেরেশতারা রে, তোমরা এত ফেরেশতা এখানে জমায়েত হয়েছো কেন? আর আমার এত বান্দা বান্দিরা কেন জমায়েত হয়েছে? তখন সেই ফেরেশতারা জবাবে বলে, ওগো আরশের মালিক, ওগো দয়ার মালিক, এখানে কোরআনের তাফসীর হচ্ছে, দ্বীনের মাজলিস হচ্ছে, এই মানুষগুলো দ্বীনের কথা শুনতে এসেছে, কোরআনের কথা শুনতে এসেছে। এক নাম্বার শর্ত ইখলাসের নিয়তে বসেছে, আমলের নিয়তে বসেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন ঘোষণা দেয়, ও ফেরেশতারা শোনো শোনো, তাহলে তোমাদেরকে আমি আল্লাহ সাক্ষী রাখলাম, তোমরা সাক্ষী থেকে যাও। এখানে যারা ইখলাসের নিয়তে বসেছে, আমলের নিয়তে বসেছে, আমি আল্লাহ ঘোষণা করে জানাইয়া দিলাম, এই সমস্ত মানুষের অতীতের তামাম গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহর আওয়াজটা তো হয় নাই। তাহলে বোঝা গেল এই কোরআনের তাফসীরে বসলে গুনাহ মাফ করে যিনি, তিনি কে? আর আওয়াজ করে বলতে হবে তিনি কে? আবার আরেক দল আছে যাদের জাহান্নামের পথ সহজ হবে। তারা কারা? তারা হলো ওই সমস্ত মানুষেরা যারা কোরআনের তাফসীর হওয়ার পরে জানা সত্ত্বেও তারা আসবে না, কোরআনের বিরোধিতা করবে, তাফসীরের বিরোধিতা করবে, মাহফিলগুলোর বিরোধিতা করবে, মাদ্রাসাগুলোর বিরোধিতা করবে, দ্বীনি শিক্ষার বিরোধিতা করবে। আবার দেখা যাবে মাহফিল ছেড়ে মেলায় যারা অবস্থান করবে তারা বসবে না। নবীজি বললেন, তাদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের রাস্তাকে সহজ করে দেয়। পরে নাউজুবিল্লাহ। তাহলে এই দ্বীনি মাজলিসে এক দলের জান্নাতের রাস্তা সহজ হয়। তাহলে আমরা এখানে যারা বসেছি, আমরা সবাই কি জান্নাতের রাস্তা সহজ হওয়ার জন্যই তো বসেছি, ঠিক কি না? তো এখানে আজকের এই মাহফিল পেয়ে আপনারা খুশি না বেজার? আর আওয়াজ করে বলতে হবে, খুশি না বেজার? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর।
সম্মানিত ভাইয়েরা আমার, আমি সংক্ষিপ্ত আকারে একটা বিষয়ের উপর আলোচনা করব অতি সংক্ষেপে। সেই বিষয়টি হচ্ছে ইলমে দ্বীন শিক্ষার গুরুত্ব, তাৎপর্য, বর্তমান মাদ্রাসার প্রয়োজনীয়তা। অল্প সময়ে শেষ করে দেব। প্রিয় হাজিরিন, ইলম শব্দের অর্থ হচ্ছে জ্ঞান, জানা। দ্বীন অর্থ হচ্ছে ধর্ম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়েদায় বর্ণনা করলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে দ্বীন দিয়ে ধর্ম বোঝাতে চাইলেন। সুতরাং আমাদের দ্বীন বুঝতে হবে, ইলমে দ্বীন আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহ এবং আল্লাহর রাসূল যেই বিষয়গুলো উপস্থাপন করেছে ওই বিষয়গুলো জানা, মানা, জ্ঞান অর্জন করার নামই হলো ইলমে দ্বীন। পৃথিবীতে যত মাখলুকাত এসেছে, যত নবী রাসূল এসেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে এত পরিমাণ জ্ঞান দান করেছে, কি পরিমাণ আমরা কল্পনাও করতে পারবো না। সাধারণ আমরা যদি দেখি বিজ্ঞানী, এখানে আমরা মোবাইলে যদি কথা বলি, ইতালিতে কথা বলা যায়, কিভাবে তৈরি করলো সেটা আমাদের মাথায় ধরে না। আমরা মনে করি এত পাওয়ারফুল ব্রেন, এত জ্ঞান আমাদের বুঝে আসে না। তাহলে যে আল্লাহ রাব্বুল আলামিন এত জ্ঞান দিলেন মানুষদেরকে, নবী রাসূলদেরকে, আমার আল্লাহর জ্ঞান কতটুকু জানার দরকার আছে না নাই? আর আওয়াজ করে বলতে হবে, আছে না নাই? দেখেন, এইটা বুঝতে হলে নবীজি একটা চমৎকার হাদিস বর্ণনা করেছে। একবার হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং নবী মূসা আলাইহিস সালাম সমুদ্রের প্রান্তরে একটা নৌকায় বসা ছিলেন। এর পাশে একটা পাখি সমুদ্রতে কিছু পানি পান করেছে, তার ঠোঁটের আগায় কিছু পানি লেগে রয়েছিল। খিজির আলাইহিস সালাম নবী মূসাকে বললেন, ওগো আল্লাহর নবী মূসা, এই যে সমুদ্র থেকে এই পাখিটা পানি পান করেছে, আচ্ছা আর বাকি যে অবশিষ্ট পানি রয়ে গেল, আপনি এটা কিভাবে ভাগ করবেন? নবী মূসা বললেন, এটা তো ভাগ করা যাবে না। তখন হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহর নবী মূসা, এই যে বিশাল সমুদ্র থেকে একটি ছোট পাখি যে পরিমাণ পানি গ্রহণ করতে পেরেছে, সমুদ্রে যেমন কোনো কমতি হয় নাই, ভাগটা করা যাবে না। আমার আল্লাহ রব্বুল আলামিনের জ্ঞানের সাগর থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, নবী রাসূল এসেছে, আল্লাহর জ্ঞান থেকে এতটুকু পরিমাণ জ্ঞান নিতে পারে নাই। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর জ্ঞান কত বেশি কল্পনা করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? এই জ্ঞানের কারণে আল্লাহ তাআলা ফেরেশতাদের থেকে নবী আদমকে, মানুষদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্যই তো আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা, যেহেতু আদম তোমাদের থেকে বেশি জ্ঞানী, ফাসাজাদু, তোমরা সাজদা করো, তাকে সম্মান দান করো। তাহলে বোঝা গেল ইলমে দ্বীনের কারণে, দ্বীন শিখার কারণে, দ্বীন জানার কারণে দাম বাড়িয়ে দিয়েছেন যিনি, চিৎকার করে বলুন তো দেখি তিনি কে? যদি আমরা আবার লক্ষ্য করি, কোরআনের দিকে তাকাই, 30 পারা কোরআন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন যে নাজিল করলেন, প্রথম শব্দটাই ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ইকরা অর্থ হলো তোমরা পড়ো, মানে জানো। আর যদি আমার জানতে হয়, পড়তে হয়, তার মানে জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুজাদালায় আল্লাহ ঘোষণা করলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যারা ঈমান এনেছো, ভালো কাজ করেছো, আরেকটা জিনিস যারা করেছো, ইলমে দ্বীন শিক্ষা গ্রহণ করেছো, আমার আল্লাহ বললেন ইয়ারফাইল্লাহ, আমি আল্লাহ তোমাদের মর্যাদা তাদের থেকে বৃদ্ধি করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্যত্র বললেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো নবী, ওহে প্রিয় হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, যারা ইলম শিখেছে, জেনেছে, যারা জ্ঞান অর্জন করেছে, ওগো নবী আপনি বলেন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান নাকি? জবাব হলো, যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে না।
তাহলে কোরআন থেকে আমরা বুঝতে পারলাম ইলমে দ্বীনের গুরুত্ব আছে না নাই? আর আওয়াজ করে বলতে হবে, আছে না নাই? নবীজি বললেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা। নবীজি বললেন, তোমরা আলেম শিখো, নর নারী উভয়ের জন্য ইলমে দ্বীন শিক্ষাকে ফরজ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের এখানে বুঝতে হবে আলেম কতটুকু শিখতে হবে। সংক্ষেপে আমি শুধু এতটুকু বলবো, আপনার কি জিনিস কোথায় গেলে কি স্পর্শ করলে শরীর অপবিত্র হয়ে যায়, আবার কিভাবে শরীরটাকে পবিত্র করতে হবে, এতটুকু জ্ঞান। আবার যারা আমরা নামাজ পড়ি, কিভাবে নামাজ পড়তে হবে, কয়টা সূরা পড়তে হবে, এই সূরাগুলোকে সহিহ শুদ্ধ করতে হবে, কিভাবে জায়েজ না জায়েজের মাসালা, হালাল হারামের মাসালা, এই সবগুলো এতটুকু জ্ঞান অর্জন করা আমাদের প্রত্যেক পুরুষ এবং মহিলাদের জন্য ইসলাম ফরজ করে দিয়েছে।